অধিকৃত পূর্ব জেরুজালেমের পবিত্র আল-আকসা মসজিদের নিচে অবৈধভাবে খনন কাজ চালিয়ে ইসলামী নিদর্শন ধ্বংস করছে ইসরাইল। গভর্নরেটের এক বিবৃতিতে বলা হয়, ফাঁস হওয়া ভিডিওতে দেখা গেছে ইসরাইলি বাহিনী এই স্পর্শকাতর স্থানে অবৈধ খনন কার্যক্রম চালাচ্ছে। বিবৃতিতে ইসরাইলি কর্তৃপক্ষকে অভিযুক্ত করে বলা হয়, উমাইয়া যুগের ইসলামী নিদর্শনগুলো উদ্দেশ্যমূলকভাবে ধ্বংস করছে, যা মুসলমানদের এই সাইটের বৈধ মালিকানা প্রমাণ করে। বিবৃতিতে আরও বলা হয়, ইসরাইল এই ইসলামী প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো ধ্বংস করার মাধ্যমে আল আকসার ঐতিহাসিক পরিচয় মুছে ফেলার এবং তথাকথিত টেম্পল মাউন্ট বর্ণনার পক্ষে তথ্য বিকৃত করার চেষ্টা করছে। জেরুজালেমের গভর্নরেট জানিয়েছে, এই খনন কাজ গোপনে করা হচ্ছে, যা আন্তর্জাতিক তদারকির বাইরে আল-আকসা মসজিদের ভিত্তি ও ঐতিহাসিক নিদর্শনগুলোর জন্য গুরুতর ঝুঁকি তৈরি করছে। গভর্নরেট আরও জানিয়েছে, এই খননের মাধ্যমে ইসরাইল গোটা শহরটিকে ইহুদিবাদী করার পরিকল্পনায় নতুন বাস্তবতা চাপিয়ে দিতে চাইছে। যদিও গভর্নরেট ইসরায়েলের খনন কার্যক্রমের সুনির্দিষ্ট স্থান উল্লেখ করেনি। অভিযোগ রয়েছে, ইসরায়েল বছরের পর বছর ধরে আল-আকসা মসজিদের নিচে সুড়ঙ্গ খনন করছে, যাকে ফিলিস্তিনিরা পূর্ব জেরুজালেমকে ইহুদিবাদী করার একটি বিস্তৃত পরিকল্পনার অংশ বলে অভিযোগ করছে। আল-আকসা মসজিদ মুসলিমদের জন্য বিশ্বের তৃতীয় পবিত্রতম স্থান। ইহুদিরা এই এলাকাকে টেম্পল মাউন্ট নামে ডাকে। তাদের দাবি, প্রাচীনকালে এখানে দুটি ইহুদি মন্দির ছিল।